আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সাভার উপজেলার পিকনিকে চলে এসেছি। আমরা কিন্তু সাভাদের সাভারের আপুদেরকে ভাবিদেরকে পেয়ে গিয়েছি একটু তাদের সঙ্গে কথা বলবো চলুন। তো সবাই আহ, রুহুল খানকে শুনছেন গ্যালেন আইল্যান্ড পার্ক আহ, সাভার উপজেলার পিকনিক। চলেন আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি।
পিকনিকে এসে কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো লাগছে, বাতাসটা অনেক সুন্দর।
জানেন আপনি এই জায়গাটার নাম?
হ্যাঁ গ্ল্যান আইল্যান্ড।
হ্যাঁ, এটার নাম কি? আচ্ছা তো নিউ ইয়র্কে কোথায় থাকেন আপনি?
আমরা থাকি ওজন পার্ক।
আহ, কত বছর হয়ে গেল আছেন?
কুইন্স। বারো বছর।
আর সাভারে বাসা কোথায় পড়ছে আপনার?
সাভারে আর সাভারে আমার যা ওই যে উনি ওনার বাসা ওনার সাথে একটু কথা বলেন।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
কেমন আছেন আপনি? তা সাভারে বাসা কোথায় পড়ছে আপনাদের?
আমাদের বাসা হচ্ছে গিয়ে নবীনগর ডেন্ডাবর।
আচ্ছা তো আজকে পিকনিকে এসেছেন আহ, কতজন হই আপনাদের পরিবার থেকে?
হুম আমাদের পরিবার থেকে আমরা প্রায় দশ বারো জন আসছি এখানে পিকনিক করার জন্য। আম,
আচ্ছা তো দুপুরে খাওয়া দাওয়া কি শেষ হয়েছে?
এখনো খাওয়া হয়নি ব্রেকফাস্ট খাইলাম খাওয়ার পরে ইনশাল্লাহ একটু পরে আম, খাওয়া দাওয়া খাবো অনেক মজা হবে।
হুম
আপনারা সবাই আমাদের সাথে থাকেন দেখবেন আমাদের পিকনিক ইনশাল্লাহ ওকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আছি তো দেখি আমরা আবার আপুর কাছে ফিরে যাচ্ছি। সাভার সম্পর্কে আপনার উপলব্ধি বলতে পারেন।
জি
সা- সাভারের লোকজন আমি তো পরে বলবো আপনি বলেন সাভারের লোকজন কেমন?
হ্যাঁ সাভারের লোকজন অনেক ভালো। আমিও যদিও রাজবাড়ির, সাভারের উপর দিয়ে আমাকে যেতে হয়, তো আমি সবসময় যেতে যেতে দেখেছি, আমার কাছে অনেক ভালো লাগে সাভারের স্মৃতিসৌধ, সবকিছু মিলে অনেক ভালো।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে আমাদের এই ভাবিটা, উনি সাভারের মেয়ে, সাভারের বউ সাভারের, উনি কিছু বলুক বলেন
হ্যাঁ আপনি কিছু জিজ্ঞাসা করেন আপুকে।
আসসালামু আলাইকুম। আহা, আমি রোজ আমি জন্মের থেকেই সাভারে থা- বড় হয়েছি এবং সাভারে আমার বিয়ে হয়েছে আমার প্রাণের শহর।
ওয়ালাইকুম আসসালাম। হুম আর সাভারের কোন জায়গা নির্দিষ্ট কোনো জায়গা আছে
হ্যাঁ আমাদের নবীনগর ডেন্ডাবর আমাদের বাড়ি শ্বশুর বাড়ি বাবার বাড়ি দুইটাই।
আর আপনি কোন দেশে থাকেন এ আমরা
আমি নিউ ইয়র্কে থাকি ইউএসএ তে ওজন পার্কে।
আমেরিকার প্রেসিডেন্টের নাম বলুন আপনার জন্য ধাঁধা
Donald Trump I voted for him.
আচ্ছা আপনি ভোট দিছিলেন আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা কয়টা পর্যন্ত থাকবেন এই পিকনিকে
এই মেবি সন্ধ্যা আটটা পর্যন্ত আটটা।
আচ্ছা তো আমাদের বাংলাদেশ থেকে তো অনেক লোকজন দেখছে কিছু বলতে চান আমেরিকা সম্পর্কে তাদেরকে
সবাইকে আসসালামু আলাইকুম ভালো থাকবেন যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আমরা আপনাদের জন্য দোয়া করি।
অবশ্যই অবশ্যই তো দেখি আপু কিছু বলতে চাই কিনা আমাদের উম, কিছু বলুন আমাদের বাংলাদেশিদেরকে উদ্দেশ্য করে।
হুম।
বাংলাদেশের উদ্দেশ্য করে বলবো, আমাদের বাংলাদেশের সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই সেফ থাকুক, এই তো আমার হাজবেন্ড আছে উনি ওই যে সানগ্লাস পরা উনি আপনার অনেক বড় একজন ফ্যান হ্যাঁ উনি ওই বল খেলছে তো উনি আমার হাজবেন্ড আপনার খুব বড় একজন ফ্যান উনি প্রত্যেকদিন আপনার প্রতিটা ইয়া দেখা দে- দেখে জি
তাই নাকি? উনি কি করছে এখানে? আচ্ছা। ভিডিও দেখে। আচ্ছা আমরা ফ্রি হইলে এখন কথা বলবো এখন ডিস্টার্ব করবো না।
জি না ওকে আপনার কেমন লাগতেছে বলেন?
আহ, আমার সব থেকে প্রথম আমি তো সেই সকালবেলায় এসেছি।
হুম হুম।
আহ, সাভারের মানুষ অনেক মিশুক হুম, অনেক আন্তরিকতা।
হ্যাঁ ভালো।
আমি কিন্তু খাচ্ছি না তরমুজ আমাকে এনে এনে দিচ্ছে চিপস দিচ্ছে এটা সেটা দিচ্ছে।
অনেক ভালো। হ্যাঁ। হ্যাঁ আপনি তো আ- আমাদের সাভারের মানুষ অনেক আপ্যায়ন প্রিয় এই যে আমার যা উনি মানুষকে মানুষকে নিয়ে নিয়ে খাওয়ায় রাখে বাসায় রাখে হ্যাঁ উনি।
আহ, হ্যাঁ এই তাই নাকি? আচ্ছা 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 আমরা আপনার সম্পর্কে একটা কথা শুনছি।
উনি উনি যত হাঁটা মানুষ আসলে উনার বাসায় এনে রাখে।
না এটা একটু বেশি বলছে বেশি আদর করে তো এই জন্য বেশি বলা হয়েছে
না না আমার আমার ভাসুর
হ্যাঁ
সবাই
আছেন উনি অনেক ভালো উনি মানুষকে নিয়ে আসে আর উনি খাওয়ায়।
আচ্ছা আচ্ছা।
বাসায়।
না সবাইকে চেষ্টা করি আম, উপকার করার জন্য চেষ্টা করি জানি না আল্লাহ কতটুকু কবুল করে চেষ্টা করি করার জন্য।
তো আপনার পাশে আহ,
আমার পাশে আমার ছেলে শুয়ে আছে টায়ার্ড ছোট ছেলেটা আমার ওর এবার তেরো বছর।
ওর বয়স কত হইলো? আচ্ছা ও বাই বর্ন হিয়ার নাকি বাং- আচ্ছা কোন গ্রেডে পড়ে ও
এখানে বর্ন হয়েছে হ্যাঁ। ও পরে বলো তুমি কোন গ্রেডে পড়ো? Nine grade
nine grade ও তুমি অনেক বড় হয়ে গেছো।
ও নাইন গ্রেডে পড়ে হুম আমার ছেলে মেয়ে তিনটা মেয়ে আল্লাহর রহমতে এবার গ্র্যাজুয়েশন করছে ছেলে নেক্সট ইয়ার গ্র্যাজুয়েশন করবে আর ছোট ছেলে আলহামদুলিল্লাহ এবার নাইন গ্রেডে নাইন গ্রেডে ব্রুকলিন টেক স্কুলে যাবে।
আচ্ছা কয়জন আহ, ছেলে মেয়ে হুম আচ্ছা আচ্ছা তো আলাপ করে অনেক ভালো লাগছে। ও কি আহ, ভয় পাচ্ছে নাকি?
আপনার সাথেও
আহ, কান্না কর-
আপনাদের সাথেও আলা- আপনার সাথে আলাপ করে অনেক ভালো লাগছে। আপনার ভিডিও অবশ্য আমি দেখি ফলো করি আপনাকে। ভালো থাকবেন আপনি সব সময়।
আপনাকে ধন্যবাদ।
Thank you.
Thank you so much সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা তাহলে এখন ভিডিওটা শেষ করতে পারি সবাই।
দেখা হবে আছেন তো
হ্যাঁ শেষ পর্যন্ত আছি ইনশাল্লাহ। তো আজকে পিকনিকের একটা বড় পুরস্কার আছে জানেন আপনি এটা কি?
হ্যাঁ গোল্ডের সেট।
আচ্ছা পাবেন পাবেন বলে আশা করছেন?
গোল্ড গলার মালা কানের দুল। আশা আছে আশা আছে অনেক অনেক আশা আছে যে পাওয়ার। জানি না আমার হাজবেন্ডের আশা আছে সে বা- বাংলাদেশ টু ঢাকা নিউ ইয়র্ক সে পাইতে চাচ্ছে। আমি চাচ্ছি গলার মালা কানের দুল জানি না কোনটা আছে।
আহ, ইনশাল্লাহ ভালো কিছু আছে আপনারা ততক্ষণ অপেক্ষা করুন ঠিক আছে
ইনশাল্লাহ। হ্যাঁ আমরা আমরা অপেক্ষায় আছি শেষ পর্যন্ত শেষ পর্যন্ত থাকবো। আপনিও আমাদের সাথে থাকেন এনজয় করেন আমরাও এনজয় করি। ঠিক আছে
তো আবারও বলছি আমরা আছি গালেন আইল্যান্ড পার্ক আর আজকে সাভার উপজেলার পিকনিক।
জি।
সবাই ভালো থাকেন সুন্দর থাকুন সুস্থ থাকুন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে আল্লাহ হাফেজ টাটা বাই।
জি আল্লাহ হাফেজ।